যারা যা ধরবি তো, ধরো রাধা।
চেঞ্জ করো এখন থেকে। আমার ধরো রাতটা উঁচু খেলা।
আমাদের পিসির দোকানে হচ্ছে এসেছে,
ওই তো ভিতরে।
এদিকে আমাদের রথ টানছে ওই দুটো বাচ্চা, আর আমাদের গুনগুন গৌড়া ওদের রথ টানছে সামনের দিকে।
বন্ধুরা, আজকে রথ, তা জগন্নাথ যাবে মাসির বাড়ি। এই দেখুন আপনাদের কাকু একটা রথ নিয়ে এসেছিলো, তো আপনাদের কাকু কালকে কাগজে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আর ছোটো বৌমা বড় বৌমা মিলে ফুল দিয়ে খুব সুন্দর করে রথটাকে সাজিয়ে দেখুন খুব সুন্দর করে আপনাদের কাকু সাজিয়ে দিয়েছে কাগজ দিয়ে, ছোটো বৌমা বড় বৌমা ফুল দিয়ে সাজিয়ে নিয়েছে। এখন আমি জগন্নাথ সুভদ্রা বলরামকে পুজো দেবো। পুজো দেওয়ার পরে তারপরে আমাদের বাচ্চাগুলো একটু কয়েকবারই ঘুরবে, এটাই নিয়ম। রথ নিয়ে আমরাও ছোটোবেলায় কয়েকবারই ঘুরতাম, তো কয়েকবারই ঘুরে আসার পরে বাড়িতে একটু খাওয়া দাওয়া করবো। আজকে তো রথ, আজকে পাঁপড় ভাজা, তারপরে গজা, জিলেপি, এগুলো তো খেতেই হবে। তাই এখন দেবো জলে গিলাস। আর এই দেখুন জগন্নাথের জন্য জগন্নাথ সুভদ্রা বলরামের ভোগ সাজিয়েছি। এই দেখুন গজা, এই বাড়ি তো অনেক কিছু পছন্দ করে, তো সব থেকে বেশি পছন্দ করে এই দেখুন গজা, পুরীর নাম করা গজা। তা আমার চ্যানেলে এই গজা জিলেপি রেসিপি ছাড়া আমরা চাইলে দেখতে পারেন, কিন্তু এটা যে কোনো দোকান থেকে কিনে নিয়ে এসে হয়েছে। এই গজা বাতাসা পেয়ারা দিয়ে ওদের দুই বোনকে আমি খেতে দিচ্ছি। এই দেখুন ভোগের থালাটা আমি দিয়ে দিচ্ছি, এটা আমি দোতলায় তুলে দেবো। দিয়েছি এই প্রসাদগুলো বাড়ি বাড়ি যাব, সবাইকে দেবো। আর এটা ঠাকুরের সামনে দিয়েছি, এই যে জল প্রসাদ সব দিয়ে দিয়েছি। এখন মোমবাতি ধূপ জ্বেলে দেবো। ভোগ দিয়ে ধূপকাঠি মোমবাতি জ্বেলে পুজো দেওয়া হয়ে গেছে। এখন ওরা তিন ভাই বোনই যাবে মাসির বাড়ি, মাসির বাড়ি থেকে খুব ভালোভাবে ঘুরে আসবে। গুনগুন এখন ঠাকুরকে কুড়ি টাকা দিচ্ছে, দিয়ে রথ টানবে। হুম, এবার টানো আস্তে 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 আস্তে, ওইভাবে না, সোজাভাবে দাঁড়াও, আস্তে আস্তে টানো। ওই দেখুন কি সুন্দর রথ টানছে, আস্তে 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 আস্তে। এবার আর রথ নিয়ে বেরোচ্ছে সবার বাড়ি। দেখুন আমি আর যাচ্ছি না, বৌমারা সবাই যাচ্ছে বাচ্চাগুলোকে নিয়ে।
বৃষ্টি হয়ে জল জমে গেছে, তাই জন্য রথ চাকিয়ে চাকিয়ে নিয়ে যেতে হচ্ছে।
হ্যাঁ এই দেখুন এখান থেকে তো রথ টেনে নেওয়া যাবে না, উঠানোর অবস্থা ভালো না, ওই জন্য এইভাবে উঁচু করে করে সবার বাড়িতে রথ নিয়ে যেতে হবে।
আর রাস্তাতেও একটু আধটু জল জমে গেছে, তাই জন্য এইভাবেই নিয়ে যাওয়া হবে। চলো গুনগুন।
যাও।
যারা যা, এটা ধরবি তো,
বন্ধুর কাছে যা সুন্দর চলে যাও, যা চলে যাও,
রথ চালাও, চালাবি তো।
ধরো রাধিকা ধরো,
ধরো ধরো ধরো। এবছরে দেবো তো।
ওরে বাবা, অনেক বড় হয়ে গেছে।
ও পড়ে আমাদের তো এবছরে দেবো।
পাঁচ বছর ও করে গোবর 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 নাম দিয়েছে একটা না, আর ওর ডাক নাম
আরে আমি অত আমি অত ছোট ক্লাসে দিতে পারবো,
টানছে সবাই মিলে,
গোবর, ভালো নাম তো রোহন।
ওয়ানের নিচের ক্লাস থেকে দেবো ওকে এবছরে।
বউ এসে বলবে গোবর গোবর।
বউ দাঁড়া, বন্ধুরা আস্তে আস্তে আস্তে
টানো তিনজনে আস্তে আস্তে।
নামটা পাল্টে দাও, চেঞ্জ করো এখন থেকে।
দাঁড়া, আমার ধরো রাতটা উঁচু খেলা, টানো টানো টানো, ওই জায়গাটা নিয়ে যাও।
কিচ্ছু না, টেনে ওইদিকে সোজা আছে, ওইদিকে নিয়ে চলে কেন কেন দেখি এই রাস্তা যা, এখানে রথ চালানো হয়।
টানো টানো।
ঘুরে এলাম তিনটে একসঙ্গে নিচে, ওই গুঁড়ো বেখেরা। হ্যাঁ, গুঁড়ো আর ভয়তে আমাদের তো একসঙ্গে তিনটে ঠাকুর। দাও আমাকে দাও, একটু দাও। জগাই মাধাই রথ টানছে। জগাই মাধাই। দেখুন আমরা আমাদের খালপাড়ের রাস্তায় চলে এসেছি, সব বাচ্চারা রথ নিয়ে বেরিয়েছে। দেখুন সবার রথ টানছে এখানে, সব বাচ্চারা সব বড়রা সব একসঙ্গে হয়েছে, কত আনন্দ হচ্ছে।
এই যে
পুরো আমাদের রাস্তার মুখটা খালপাড়।
রথ টানো, রথ টানো, এই যে পিসিদের রথ।
ওরা নতুন করছে, ওদের
এরপর আসো, ওই যে পিমনিদের রথ টানো।
টান টান, রাস্তায় বেরিয়েই অনেক রথ দেখা যাচ্ছে চারিদিকে।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমাদের
এই ওদের রথটা কেন বাদ দেবো?
হ্যাঁ ওদেরটাও টানছে, সবারটা দাঁড়াতে বলো।
আমাদের ভেতরের রাস্তাটা ভালো না, এই রাস্তাটা একটু ভালো, ওই জন্য সবাই রথ নিয়ে এখানে উঠে এসেছে।
আর তার মধ্যে বৃষ্টি হয়ে ভেতরের রাস্তায় জল জমে গেছে।
হ্যাঁ, এই একটা পুচকে, এই যে এই যে
হ্যাঁ, আমাদের ছোট পুচকু, তো তো ছোট পুচকু আমার।
গুনগুন ধর, আচ্ছা আচ্ছা ধর, ভাইদের সাথে ধর।
সামনের দিকে আসো, সামনের দিকে, এইদিকে তাকাও, এইদিকে। মা, এক টাকা খুচরো আছে? এক টাকা দুটো, এক টাকা করে।
এই যে আমাদের তিনজন ওইদিকেও রথ টানছে,
ওই ওরে বাবা রে, ওরে ওরে, টানো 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 টানো। আজকের দিনটাই তো সব বছর সব বাচ্চারা অপেক্ষা করে আজকের দিনে, রথের দিনে। আজকের দিনে রথ টানবে, সব ভাজা পোড়া খাবে, এটাই তো আনন্দ।
ওদের পিসির দোকানে হচ্ছে এসেছে।
ওই তো ভিতরে।
আমি নিয়ে চলে যাই, নিয়ে চলে যাই, হ্যাঁ নিয়ে চলে যাচ্ছি।
প্রসাদ দে।
দিয়ে দাও তুমি প্রসাদ।
একটা ইয়ার আছে।
এদিকে আমাদের রথ টানছে ওই দুটো বাচ্চা, আর আমাদের গুনগুন গৌরা ওদের রথ টানছে সামনের দিকে। হয়েছে ওদের রথ নিয়ে হচ্ছে যে যাচ্ছে।
আমার মানা জামা নিয়ে
ওদের রথ টানো। আচ্ছা তোরা আমাদের রথ টান।
হ্যাঁ চল নামা, রথ নামা, রথ টানো।
হ্যাঁ ওরা
টান দাদা, রথ টান, এই তোরা আমাদের রথ টান।
গুনগুন সাইডে যা, গাড়ি আসছে।
এই যে ঠিক আছে, মাকে দিয়ে দে। ব্যাস ব্যাস, এবার ওই দিদির রথটা টেনে আসো, যাও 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 রাধিকা যাও। হুম, টান গোবরা টান।
আচ্ছা ছেড়ে দে।
যে সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছে। না, আমাদের বাড়িতে রথ নিয়ে চলে এসেছে, তো ওরা আমাদের ঘরে নিয়ে যাচ্ছে রথ। আসো দাঁড়াও
না, রথ চলে এসছে মাসিদের বাড়ি, মাসি কাকি সব পুজো দেওয়া হচ্ছে।
আমরা চলে যাচ্ছি বাড়িতে।
রোদ উড়ে গেল।
আচ্ছা, রথ নিয়ে আমরা বাড়ি চলে যাচ্ছি, আমাদের বাড়িতেও ঘোরানো হয়ে গেছে।
রাস্তাটা দেখো কত সুন্দর।
আর এই রাস্তার জন্যই তো ওই মেন রাস্তায় সবাই নিয়ে বেরিয়েছে, আর মেন রাস্তাও ঠিক না থাকলে আর রথ নিয়ে বেরোতে হতো না কাউকে।
জগন্নাথ নিয়ে বেশ কয়েক বাড়িতে ঘুরে এসছে, এখন আবার ঘরে ঢোকানো হচ্ছে। এখন পাঁপড় টাপড় ভাজবো, ভেজে জিলেপি পাঁপড় গজা সবাই মিলে একসঙ্গে আনন্দ করে খাবো। রথের দিন পাঁপড় খাবো না তাই কখনো হয়? তা পাঁপড়টা ভেজে নেবো। এই দেখুন পাঁপড়গুলো প্যাকেট থেকে খুলে ছাড়িয়ে নিয়েছি, এদিকে তেলও গরম হয়ে গেছে, মানে এক একটা করে পাঁপড় ভেজে নেব। খুব সহজে পাঁপড় ভাজবো। একটা ভাজা হয়ে গেল, দেখুন আর একটা দিয়ে দিচ্ছি। এইভাবে পুরো পাঁপড়গুলো ভেজে নেব। রথ নিয়ে চলে এসেছে, এখন কিছু খাওয়া দাওয়ার আয়োজন করেছি। এখন রথের দিন তো অনেক কিছু খেতে হয়, তেলে ভাজা, গজা। এইখানে দেখুন পাঁপড় ভেজেছি, এখানে আছে জিলেপি, এখানে আছে গজা, এখানে আছে স্যান্ডউইচ, আলুর চপ, তার সঙ্গে চা। এত কিছুর সঙ্গে চা না হলে কিন্তু জমে না, তার জন্য চাও বানিয়ে নিয়েছি। এখন সবাই মিলে মজা করে খাবো। আর এই দেখুন, এইটা হলো স্পেশাল পুরীর জগন্নাথের গজা। এই গজাও জগন্নাথকে ভোগ দেওয়া হয়। আর এই জিলেপিগুলো দেখুন কত সুন্দর জিলেপি আর গজা। এই জিলেপি গজা আজকে আমি বানাইনি, কিনে নিয়ে আসা হয়েছে। যাই হোক, সব কিছু কিনে নিয়ে আসা হয়েছে, শুধু চাটা আর পাঁপড়টাই ঘরে আমি বানিয়েছি। জিলেপি আর এই গজার ভিডিও আমার চ্যানেলে ছাড়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো এখন আমরা সবাই মিলে খাবো, জিলেপি খাবো।
জিলিপিটা খুব ভালো, খুব মচমচে জিলিপি, খেতে খুব ভালো লাগে।
ও কিছু বলতে চাইছে, ও জিলিপি খাচ্ছে।
কেমন হয়েছে জিলিপি বুড়ি? ভালো লাগছে? আচ্ছা খাও।
রথ উপলক্ষে আমাদের এত কিছু আয়োজন হয়েছে, পাঁপড়, চিপস, তারপরে জিলিপি, চা, এই আমরা সবাই মিলে খাচ্ছি, খুব আনন্দ করছি।
রথ মানেই তো চপ জিলাপি এইগুলো, তো আমাদের সন্ধ্যাবেলায় তো সবাই খাওয়া দাওয়া করছে, জমজমাট চলছে খাওয়া দাওয়া। তো ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট অব্দি পুরোটাই দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।
সবাইকে নিয়ে আনন্দ করে অনেক কিছু মজা করে খাচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর এভাবে আমাদের পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।